সূরা ফাতিহা বলো।
মন নাই গে, মন নাই গে, মন নাই গে।
মন নাই?
না।
কলেমা তৈবা বলো, এদিকে আসো।
নাগাল শরম করে, নাগাল শরম করে, নাগাল শরম করে।
সূরা ফাতিহা।
আমার শরম করে।
শরম করে। কলেমা বলো।
কলেমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। যে আমাদের প্রথম নবীর নাম তো নিশ্চয় জানা আছে,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু কি কি
না না, সরি, প্রথম নবী।
প্রথম নবী?
আচ্ছা, আমি ইসলামের বিষয়ে এত জানি না সঠিক।
যাই হোক, শেষ নবীর নাম কি?
শেষ নবী তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কত বছর বয়সে বিবাহ করেন?
উনি 13 বছর বয়স ছিল নাকি?
13 বছর।
হ্যাঁ, আমি সঠিক জানি না অত আর কি ইসলাম।
জানেন না?
না না।
প্রিয় দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেন যে নবীজি কত বছর বয়সে বিবাহ করেন। নবীজির প্রথম স্ত্রীর নাম কি?
প্রথম স্ত্রী আমি বললাম খাদিজাতুল কিবা ছিল নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ঠিক আছে।
হ্যাঁ।
আর নবীজি কোন বারে জন্মগ্রহণ করেন?
কোন বারে? শুক্রবার।
শুক্রবার।
আমি অ্যাকচুয়ালি
আপনি বলেন।
সোমবার রোববারে শুভেচ্ছা থেকে।
সোমবার সকালবেলা না? মাশাআল্লাহ, চমৎকার জবাব, খুব সুন্দর হয়েছে। নবীজির পিতার নাম কি?
নবীজির পিতা আমি তো অ্যাকচুয়ালি প্রথমে বললাম যে মানে ইসলামের বিষয়ে আমি অত একটা জানি না আর কি।
পিতার নাম হলো আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার জবাব। তো আরেকটা প্রশ্ন করি যে নবীজি দাদার নাম কি?
আপনি আপনি বলেন, আমি তো এগুলো জানি না।
আব্দুল মোতালেব।
আব্দুল
মোতালেব।
মোত্তালেব। মাশাআল্লাহ। নানার নাম বলেন।
আব্দুল হাশেম।
হাশেম। হয় নাই, দেখেন আব্দুল ওহাব নাম হচ্ছে না?
জি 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 জি।
ওহাব, ওহাব। ঠিক আছে। আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
আমরা কাবা শরীফ দিক নামাজ পড়ি, কেবলা শরীফ হইয়া,
কেবলার দিকে, কাবা শরীফ আর কি।
এবং পশ্চিম দিক হইয়া, মানে কাবা যেদিকে আছে ওই দিকে হইয়া আমরা নামাজ পড়ি।
আচ্ছা, এই কাবাটা আর কি কোন শহরে অবস্থিত জানেন আপনি?
কাবাটা হলো মক্কা শরীফে অবস্থিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার জবাব। কাবা শরীফটা কি মক্কা শহরে অবস্থিত। আমরা ভাইবেন এই যে মক্কা বান দেশ বান, দেশ নাকি?
না না, মক্কা দেশ না, একটা শহর, এটা বড় একটা শহর।
দেশ তাহলে কি কোন?
দেশ হলো সৌদি আরব।
সৌদি আরব।
সৌদি আরব।
মাশাআল্লাহ, চমৎকার জবাব, সৌদি আরব। সৌদি আরবের ভেতরে মক্কা শহর একটা শহর, শহরের ভেতরে আছে কি? আমাদের কাবা শরীফ।